এই শ্রীরামন, তোমার ফিল কিরকম?
কান্দা কান্দা।
গাইস এখন আমরা আস্তে ধীরে মাঠের দিকে আইতেছি, সব বন্ধু বান্ধব মিলে, ছোট ভাই মিলে সবাই যাইতে। আসসালামু আলাইকুম guys, back to another new vlog. আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। গাইস আজকে আমি ব্লগটা স্টার্ট করছি আমাদের স্কুলের নিচ থেকে। তো আজকে আমাদের অনুষ্ঠান আছে স্কুলে, একটা জন্মদিন। তো আজকে আমরা এখন আস্তে আস্তে স্কুলে ঢুকবো, সবার অনুভূতি দেখবো, চলো যাই। তো সবার অনুভূতি কিরকম বন্ধু জানাও। জেদরা তোমার অনুভূতি কিরকম?
এই আর খাই।
তাসিন তোমার কিরকম অনুভূতি?
অনুমতি হওয়ার আগে মামা তেরামি করে ছোট ভাই।
ওমর আর তোমার কিরকম অনুভূতি?
আমার অনুভূতি খুব ভালো, আপনারা ভালো থাকবেন অবশ্যই।
তো আর কেউ তো দেখতেছি না, আর কাউরে দেখতেছি না। তো
আমি সকালবেলা ঘুমটা উঠে সব এদিকে বলেছি বেলা দিয়ে তাড়াতাড়ি অসুবিধা
আমার প্রিয় মানুষটা আমার না ক্লাসরুম পরিষ্কার করতে আসলো, চল যাই। আমার ক্লাসরুম পরিষ্কার করা লাগবে না, যাই চলো ক্লাসরুম পরিষ্কার করি আমাদের। তো চলেন গাইস আমাদের ক্লাসরুমটা পরিষ্কার করি।
বন্ধু জিনিসটা ডিমটি পরিষ্কার হয়েছে।
হ্যাঁ এ আমাদের ক্লাস গাইস, এই যে আমাদের ক্লাসের অবস্থা।
না দিয়ে
বলো যেটা বলে নাদের ব্যাগ, আমি তো আমার আমার ভালো করে মনে আছে নাদের ব্যাগ কিরকম বলা আবার কথা বলছে। তো গাইস এই যে আমাদের ক্লাস, এই যে আমাদের ক্লাসের অবস্থা গাইস, এই ধ্যান থেকে পুরোটা দেখাই। এই যে গাইস পুরো ক্লাসটা দেখতে পাচ্ছেন অনেক পরিষ্কার, মানে ব্যাগটি খোলা দে
তোমার নাম
গাইস, এই যে আমাদের হার্ডবোর্ড ভাঙা চোরা লাগে,
একটা মা
দোস্ত দোস্ত দোস্ত, কারেন্ট আছে, কারেন্ট আছে, গেছি আমরা।
হাত বলো এই আছে না। তো গাইস এখন ক্লাসরুমটা আমাদের এই যে ছেলেগার পাঁচটা ঠিক করবো, মেঘারটা টাইম নেই আমাদের কাছে না রে, মেঘারটা পরিষ্কার করার টাইম আছে আমাদের কাছে। তাহলে গেলে আমাদের ছেলেঘাটটা করুন নাকি? তো আস্তে ধীরে সবকিছু পরিষ্কার করতে হইব। এই
বললাম
তেমন হার্ডবোর্ডটা আস্তে আস্তে আমাদের হেড স্যারকে হার্ডবোর্ডটা ঠিক করবো না
না পানাটি করা যাবে না এগুলা।
আজকে নাচা আছে বলো না,
এখন তাড়াতাড়ি।
এটা আসছি সেরে।
একজন একজন করে বক্তব্য দিবে, আমার সবাই মনে করে দেবে। আমি একটু পানি নেই, যা তাদের মতো পরিষ্কার করবি।
আজকে হলে মিলাতে তুমি দিন বুঝছস না।
বেটা পানি নাই, যা।
এটা তাহলে একটু উপরে তুলি।
তোল।
আয় আমরা শুরু করে দিই, আমরা দুজন।
না সারা আটটা ই হবে আনতে তার লাগবে তাহলে তারপরে আসবে।
অনেক ব্যালেন্স ঠিক করি আমরা।
এই ব্যাগটা এত পানি
ও বাহ, আরে পানি মেরে ফেলা কি করলি?
এটা তো পানি রাখছি
আবার হাত
কলটা বন্ধ করে আসবে।
দেই হাত
যা যাও যাও। বাপরে, বোর্ডটা একবার ক্লিয়ার হয়ে গেছে। আমাদের হেড স্যার কি বোর্ডটা ঠিক করবো না?
না ব্যাগটা ঠিক মাদ্রাসা জীবন ঠিক করবো আর লাগবো টাকা। আরে কই পাই নিয়ে এসো
আরে গোয়াল বোতলটা
মুড়ে করে বাস দিন তা বাস খালি আইনে এই দিকে আমার উপর দিকে
পানি আইনে উপর দিক দিয়ে মারবি, যা আমার ঘর যা।
একটা বোতলের ব্যবস্থা করতে।
এ বেটা অপবিত্র হয়ে গেল তো ওটে।
এর পানি পানি প্লাস্টিক
ওই
আমার তো নতুন প্যান্ট নাই বন্ধু, আমরা নিজেরা আমার করে
আরে ভাই আটটা বাস ওই জয়বেন বলে নিজের খালি ময়লা করে ভালো করে কুরবানি দেখেছিলাম।
এটা করে তোমার সাদা লাগবে আমি কালা সাদা। এই একটা আছে করে নিয়ে অবস্থা উপরে দিয়ে যাবে।
হ্যাঁ সাবাস, এখন আস্তে করে ডলাডলি কর।
বাবা
আহুন আমি এই যে প্যান্ট আর শার্ট, তুই যখন হাফ প্যান্ট পরতে যাবি না,
হাফ প্যান্ট আমার নিচে আছে।
ওই তো তোর বাসায় রেখে দিবি, ঠিক আছে?
হ্যাঁ আমি আগে বাসায় যাই লই।
তারপর ঘুরে পরে আইসা মাম্মা
সিবাতে দিব গোলকিপার,
হ্যাঁ
করে দিব গোলকিপার।
আমি হোম ডিফেন্ডার।
আমি ডিফেন্ডার, মিডফিল্ডার, আমি
আর আমি হবো মিডফিল্ডার।
পোলা পানি স্টিকার হবো, খেলা পারস
মিডফিল্ডার, স্ট্রাইকার।
তুই? খেলা পারস? এ তুই খেলা পারস?
খেলোয়াড় না একটা লোক ভালো লাগে
মিডফিল্ডারের স্ট্রাইকারের ভিতরে বন্ধুত্ব থাকে, বন্ধুত্ব করো।
জানিস তো।
তুই কি করাবি? তুই কি করাবি?
মিড মিড
হ্যাঁ খেলা পারস?
তত্ত্ব ভালো করে।
আবার তো ভিডিও তো অপমান করে, আমার একটা মান সম্মান আছে না?
মানুষ দিয়ে এবার ভালো হইতে পারে, ঠিকই তো কইছি।
তুই কি করাবি? তুই কি করাবি? তুই কি করাবি?
ডিফেন্ডার
আমরা দুজন মিলে পুরো রহমান টাঙ্গাইলের স্কোয়াড ভাঙিয়ে দেবো।
ওই খেলবো সিবি।
ওরা দুইজন মিলে হোম না দিছান,
রহমান একটা খেলা পারে, একটা খেলা পারে।
ওই তো ডিফেন্স
কেউ পারে না খেলা। রহমান টাঙ্গাইলে কেউ খেলা পারে না।
আমরা কেউ কিনবো, বড় ভালো লাগে একবার বাইক
ভিডিও ছাড়ার পর তো বেড়া অপমান হয়ে যাবো।
চলো আমাকে পরিষ্কার করা শেষ।
আমাদের
এখন অত কাম।
এ বেড়া বেরেঞ্জ পরিষ্কার করুম না।
বেটা দেখ কতটি কাপ পাইছি আমরা,
কেন অফিস রুম বেড়া।
দেখ কাপ
দেখেন গাইস, এই যে আমাদের অফিস রুম,
কত কাপ পাইছি দেখা,
মাত্র তিনটে, আমার কাছে কত
দেখ কত বড় বড় এটা পাইছি না। তাহলে হ্যাঁ বন্ধু,
অনেক সুন্দর না? তাহলে চলো বাইরে যাই।
কিরে জিসান, ল ক্লাস রুম পরিষ্কার করবি না, হার্ডবোর্ড না খালি পরিষ্কার করবি।
ওটা আমাদের
ফাইম একটু ফোন দিয়েছে, ফাইমের লগে কথা বল। গাইস একটু আগে ফাইম ফোন দিয়েছে, ফাইমের লগে কথা কইলাম। ফাইম নাকি একটু পরে আসবো, তারপরে আমাদের সবগুলো বন্ধ হইব। পরিষ্কার করবে না, তাড়াতাড়ি করবে না, তাড়াতাড়ি করতে হইব।
এই যে আমাদের বড় ভাই।
ছোট ভাই থেকে বড় না, তাড়াতাড়ি কাজে লাগে পড়বে না।
গাইস দেখেন কত কিপটা, মুগলাই দেওয়ার বদলে ঝাড়ু দিতাছে।
প্রথম তিনটা রুমের ফ্রিজ নষ্ট হয়ে গেছে।
ও
তিনটে। আচ্ছা তোর ওখানে না পরিষ্কার কাব্য মধ্যে কোনো কিছু দিই কথা, সরকারের একটা ছুটি থাকার কথা, এই ছুটি থাকে নাই বন্ধু।
ওর বান্ধবীর দিকে
এখন যেটা কইতেছিলাম আর কি, তাড়াতাড়ি কাম শেষ হবো না, তাড়াতাড়ি কাম শেষ হবো না, যেমনি কাজ করতেছিস তো অবশ্যই।
হ্যাঁ, তারা কান্দা
আরে বন্ধু ওটা কিলা, এটা কি বন্ধু, এটা কি?
আমি
আমি একটা কথা কই, ছবিটা তুলতে হবে।
হ্যাঁ,
আরে আমি হচ্ছে কোন মেয়ের কথা বলতেছি।
আসসালামু আলাইকুম ম্যাম।
না বড় লোকের
আচ্ছা আমাদের কয়জনে
কার লাগে কার গোয়া
গাইস এখানে কাহিনী বুঝতেছি না আমি। আরে ভাই তাড়াতাড়ি ঠিক কর না। অবশেষে আমাদের ফাইম চলে আইছে। বন্ধু তোমার ফিল কিরকম হইতেছে আজকের দিনটা নিয়ে? কও। কাজ করে লাগছে একটা। আমি কি কই, আজকের ফিলটা কিরকম? কিরকম ভালো?
স্কুল নিচে প্যান্ট গেছে গা।
এখনই কি এগুলো করবি নাকি বলো?
মানে আমি আলাই খাওয়ার আগে খেলার আগে খাম পিনি।
তো মাথা লয়ে যাবি এই বেটা।
আর আগে আবার লোক
নে এটা একটা ভিডিও বানাই মামা, বন্ধু মাল নিয়ে যে শান্তি দেখ।
গরম গরম
কিরে ও জিহাদ, জিহাদ আর শফিউল্লাহ কই?
পান্ডে দেখেছে সবাই।
জিহাদ আর শফিউল্লাহ
ওরা তিনজন কি ফুটবল ডিয়া না
তো কোক কোক বেটা বন্ধু, তোমার ফিল্ডটা কিরকম জানাও ভালো তো। ও কাই সুইমিং পুলের ভিডিওটা কিন্তু কালকে ছেড়ে দিছি মামা, দেখছোস কিরকম হয়েছে ভিডিওটা?
দেখছি।
বড় হয়ে গেলে মাঝখানে মোবাইলটা খালি কাইটা দিছে। দেন তাই তো দেন। ওই আমরা ওই আমরা ছবি টবি তুলি বেড়া।
আমি একা ঠিক করছি তো।
ওই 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 ছবি টবি তুলি বেড়া,
আমি করে খেলবো, তারপরে এটা করবো।
বুঝলাম তো।
নতুন জুতা কিন্তু পার্টি দেয় নাই।
এই জুতা কিন্তু পার্টিতে।
হালা মাইসের জুতা দিয়েছি।
গাইস আমরা হাফ প্যান্ট চেঞ্জ করার পরে দেখা গেল যে বন্ধুরা সবাই ফুটবল নিয়ে এসে সবাই বলল পড়ছে যে শ্রাবণ, শ্রাবণ, এই শ্রাবণ তোমার ফিল কিরকম?
কান্দা কান্দা।
বেড়া সৈফুল্লাহ তোমার ফিল কিরকম? ভালো। তো জিহাদ, এই বোকা এই জিহাদ, ওই জিহাদ ফুটবল নিয়ে এসে তোমার ফিল কিরকম?
ফুটবল কিনছি 50 টাকা দিয়ে ওই যে ওর কাছ থেকে।
যাই একটু উপরে। গাইস এখন আমরা আস্তে ধীরে মাঠের দিকে আইতেছি, সব বন্ধু বান্ধব মিলে ছোট ভাই মিলে সবাই যাইতেছি। এখন এই যে আমাকে জিহাদ মুতা ধরে গেছে জিহাদ। সৈফুল্লাহ বল সাবধানে রাখবে। এখন সবাই আইবো আস্তে আস্তে, তাসিন, জিসান, ফাহিম ওরা আইতাছে, তাড়াতাড়ি চলো আমরা মাঠে যাই একটু। ভাই মাথা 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 কিছু ইচ্ছে না,
এবং তাই মাথা করে এবং খেলার ভিতরে আবার
যাই যাই সবটা গে আয়। হালা মুতা শেষ হয় না হালা গেলি। চল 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 মাঠে চল।
এই তুই 5 টাকা দেওয়া পারবি না?
সৈফুল্লাহ বল দে রে, তুই যা দেস না।
দিছি তো।
বাবা আমার হুদয়
তোর কাছে 5 টাকা থাকলে যখন মনে কর বাসা থেকে খালি 5 টাকা জিসান ভাই।
আমার কাছে টাকা নাই আজকে। এখন সবাই আস্তে আস্তে আইগাও মাঠের দিকে, সবাই আস্তে আস্তে আইগাও আইগাও।
পোকাগুলো ঢেকুরতেছে আমার।
ল তুই সবাই আস্তে আস্তে আইগাও মাঠের দিকে। এখন আমরা সবাই আস্তে ধীরে যামু।
গ্যাস হইলে বা হাওয়া বাড়াই হলো।
তারপর
হালাই মালের কথা কইয়া আবার কোকা কোলা খাওয়ালো নাকি?
আচ্ছা ল চুপ। এখন আস্তে আস্তে সবাই আইগেই দেখা যায় মাঠের অবস্থা কিরকম। কালকে তো বৃষ্টি নামছে রাইতে অনেক, এই কয়দিন ধরে খালি শুধু বৃষ্টি নামতাছে। এখন দেখেন এই রাস্তার অবস্থা আর কি, দেখেন কিরকম হয়ে গেছে রাস্তা।
এক পজিশনে কতবার ভিডিও বানাইলাম, ভিডিও বানাইলি।
চুপ কর তুই, কথা কইস না।
ওই হর
তো গাইস এখন আমরা আস্তে আস্তে আইগেই মাঠের দিকে, এখন চলো যাই।
তুই জানি রে আইসা এই দেয় না কার জানি এবারে খেলবো।
আরে না, ওই নিচের মাঠে খেলবে না উপরের মাঠে, এই মাঠে খেলবে না ওই নিচের মাঠে খেলবে?
আপনারে কামড়াইছে। নিচের মাঠে তো পানি, এই
এই মাঠে
আগে নিজের মাঠটা দেখাই ল কিরকম হয়েছে। কালকে তো সারা রাত ভরে বৃষ্টি নামছে।
বয় দাইস না মাথার তো।
এই কালকে রাতে যে বৃষ্টি নামছে, কারেন্ট গেলে যাইতি না,
হ্যাঁ জিহাদ গালি দিতেছেন কে?
হ
তাও বাইরে যেতে তো বৃষ্টির ভিতরে।
ও বৃষ্টি না, মাঠটা মনে হচ্ছে ভিজা।
এই এত কথা কসকে তুই
আয় আয় পুরা বন্যা, মাঠের ভিতরে পুরা বন্যা।
আয় পড়ছস?
এই এইটার মধ্যে মাছ
তাসিন ভাইম গো কি জায়গা বল? ও আমার কভারে। আচ্ছা দিতাছি, দাঁড়া ওয়েট কর, ওয়েট এন্ড সি। এখন সবাই আস্তে আস্তে মাঠের দিকে আগে। তাসিন, তোমার খেলার আকর্ষণ তো অনেক বেশি দেখতেছি, তোমার ফিল কিরকম?
ভালো দে
সবাই আস্তে আস্তে খেলো দেখি। গাইস তাসিন মোটামুটি ভালোই খেলা পারে, কিন্তু এসব টাইম নেই আমার কাছে। তো আগে খেলার দিকে সবাই আগে।
ওই যে আমাদের ছোট বড় ভাই যাইতাছে,
ওই যে ভাই মায়া পড়ছে।
ওই যে আমাদের ছোট ভাই ভাই।
অনন্ত
আরে আরে না,
তো আস্তে আস্তে খেল।
ওই যে মানুষ কমে ভাই, কত মানুষ
ওই যে অনেক খেলি ওই যে ওই বালুর মাঠে।
না, ভালো মাঠে যাম না। অনেক বাল বার মাস সব আছে।
এই বালুর মাঠে যাও।
বড় মাঠ দেখছ, বড় বড় মাঠ, অনেক বড় মাঠ, ওটার ভিতরে বড় বড় খেলতেছে।
হ্যাঁ ভাই,
না খেলে, না খেলে 24 ঘন্টা খেলে, খেলে না, 24 ঘন্টা।
সব সময় খেলে না।
সকালে খেলে না, আমি দেখছি 6টা বাজে যায়, আমরা 6টা থেকে খেলা শুরু করে।
আরে দিলি না একটু বেটা শালা, হ্যাঁ বেটা খাওয়া শেষ করে লাগছে, এখন আবার দিচ্ছস।
আমরা দেখছি, দেখে গেছা।
এনে খেলবে না।
এখন চলো আস্তে আস্তে।
দাঁড়া বইটা দি। ওই মামা বইটা দি।
কি খাওয়ালি বেটা তুই, ওইটার কথা কোকা কোলা।
ওই বোকা সুদা, এই টাকা বইটা দি।
হ্যাঁ আমার দরকার নাই, সব তুই ফাট।
ওই ওই বাংলা হোক গাল
ওই বাচ্চা করে বের গেছি কেডা। নে খেলা স্টার্ট কর।
আমার
তার বেটা মাথা ঘুরতেছে না, হুদাই খাইলাম।
শালা খুব শালা বেশি খাইছি মাথা তো ঘুরে না, তো ঘুরে না।
সর। না
এ হালা কি কয়? ওই
এ তোর মাথায় সমস্যা দিচ্ছে।
মানে না, হালাকে ঘর বলে ঘুরে না।
আমার যা মনে হচ্ছে বুঝছো, শালা মনে হয় ইসের কথা কোকা কোলা খাওয়াই দিচ্ছে আমাকে।
ওই বলে কোকা কোলা খাইছি। ওই তাসিন, তাসিন
তোকে দে তাই মনে হইতেছে, তুই কথা কইস না।
মানে জুতা দিয়ে বানাই নিতে।
তো খেলো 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 বন্ধু, খেলার আকর্ষণ দেখতেছি তোমাকে বেশি অনেক। নাও খেলা স্টার্ট করো।
ওই সিবাত
হ্যাঁ তাহলে উপরে মাঠে খেলবে না, খেলবি না তাহলে বাসায় যায়, নাহলে স্কুলতে দেখা করে আই গে সবার লোক। লও চল সবাই চল,
কি হইছে?
চলো সবাই যাই।
কি হইছে?
মাই নিচে মাঠে খেলা পারবো না, কেন
তাহলে চল যাই নিচে।
ভালো মাঠে
হ্যাঁ যা যা করবি তাড়াতাড়ি করবো।
আমি তো কি মত সেরা ক বাইরে যাবি না কি আলাদা স্কুলে যাবি কোনটা না খেলবি কোনটা যাই না।
কি কোনটা করা যায়, কোনটা করলে ভালো হয়?
স্কুলের কেউ নেই, কেউ যদি স্কুলে পোলা বানতে না আমাকে ক্লাসের বাইরে, তাহলে মনে করো আমি কই যে স্কুলে যখন মনে কর দেখা করুম অগলে দেখা সাক্ষাৎ করে আর যদি কয় বাহাই দাম এখন সেইটা তাহলে বাহাই যা গোসল টোসল দিয়ে পান যায় মান যায় পড়ে
তুমি কও
বাসায় গোসল করবি নাকি সুইমিং পুলে যাবি?
ভাই বল বাহাই যাবো না, গোসল করবো না,
ওই গোসল করবে না সুইমিং পুলে?
আর স্যার আমরা
তাহলে সুইমিং পুল আজকে যাবি না?
যাই না,
এই ভাই সুইমিং পুলে যাবি না? তাস একটা ঠিক হলো, আমরা 16 তারিখে তাহলে সুইমিং পুলটা পরিষ্কার করলাম।
আজ যাবো না।
তাহলে চল স্কুলে যাই ডাইরেক্ট।
ওই তাসমিন খেলবি না স্কুলে যাবি না বাইরে যাবে কোনটা? খেলবি না কি স্কুলে যাবে না বাইরে যাবে কোনটা? আমি স্কুলে দেখা সাক্ষাৎ করে বাইরে যা গোসল মোসল দেওয়া
চল।
ওই ফাইম যাবো না বা
কেমনটা লাগে না?
আরে কইতাছি এই জায়গায় খেলা হয় আর কতক্ষণ বাজে কয়টা?
ওরা কেউ খেলবো না রে ভাই, ওরা কেউই খেলবো না জিগা।
বাজে 10টা 7।
তাহলে
খেলা মনে কর বাইরে পোলা বান থাকতো মনে কর আমাদের স্কুলের 6 7 তাহলে মজা লাগতো।
এটা কজন মানুষ আছে? সব আছে। ছজন করে খেলা যাবে,
এই হেনে বুঝা মনে হইতেছে,
তোরে দেখাই ফেলতেছি কেডা।
ছজন করে খেলা যাবে।
বুঝা মনে ভালো লাগতেছে মজা মজা
আমার বাবা
এলে কইতাছি তোর বাসায় যে গোসল
হইতেছে।
আল্লাহ কয়।
আমি কই কি হন,
তুই যদি তোর বাসায় যাইতে না দাস তাহলে আমরা পুকুরে যাই গোসল করব।
আমি কোন আমি কি কই হন, আমার কথা হন, কিন্তু মনে কি স্কুলে যাবো মনে কর অগলে দেখা সাক্ষাৎ করুম, দেখা মনে কর তোরা তো বামরা বাহাই দাম না হলে আবার এক খেলুম, তাহলে হুন রেজাল্ট দিব কখন?
12 জন আছে, 6 জন করে খেলা যাবে। রাহে না।
টাইম তখন আর দরকার আছে না আমাকে, তাইলে
চল তাহলে হুনে I result কখন দিব।
চল চল চল
আমি এটাই তো বললাম।
সব চল।
রেজাল্টে পুষ্পা
একটা আমাকে সকালবেলা
গাইস আমরা মায়ানগরে চলে এসেছি পুকুরে, এখন আমরা সবাই দেন গোসল করব। সবাই আমাদের গোসলে দেখবেন। এখন আমরা যাবো গোসল করতে। আগের বার হয়তো দেখেন না, এবার দেখবেন আপনারা। চলেন আপনাদেরকে দেখাই আমরা কিভাবে গোসল করি। চল চল সবটি গোসল করবেন চলা।
সবাই দাবড়ায় দাবড়ায় গেছে, চুপ করে পরে কেন আমিস না? আমি কখন আঙ্কেলের দিকে গেলাম, আঙ্কেল এনে তো সমস্যা করে এখন নামিস না, কয় নাম সবাই দাবড়ে মাবড়ায় গেল, পোলাবান তোর পরে আবার গেছে
তো গাইস আমরা কিছুক্ষণ ওয়েট করি, তারপরে গোসল করতে নামে পড়ব।
বয়া ময়া থাকি কয় নাম
এটা বয়া থাকি, চুপ করে বসে থাকি আর কি কিছুক্ষণ।
কয় না সমস্যা নাম।
গাইস আমরা এখন এই পুকুরে আইলাম, এই যে বাসার এই জায়গায়। এখন আমরা এখানে গোসল করবো, ওই জায়গায় এত টাইম নষ্ট করে লাভ নাই। দেন 2 প্লাস স্লো মোশন আইতেছে। আর এই যে সব এনে গোসল করবো আস্তে আস্তে। দেখা যাক এই পুকুরে গোসল করা যায় না এই পুকুরে গোসল করা যায়, কোনটা যে কোনো একটা ডিসাইড করা লাগবে আর কি। এখন যেটা কই আর কি, চলো চুপচাপ চলেন যাই, দেখা যাক কোন গোসল করা যায়, কোন পুকুরে, এই পুকুরে নাকি এই পুকুরে গোসল করা যাক সেটা দেখবো আমরা।
আমরা কই যে তোমরা আমাকে
চলেন যাই, দেখা যাক কোনটায় গোসল করা যাক, দেখাই আমরা।
সবাই আস্তে আস্তে খেলবো গাইস, এখন আমাদের আনন্দই অন্যরকম। গাইস আমাদের গোসল মোটামুটি শেষ, আমরা অনেক আনন্দ করছি, অনেক খেলাধুলা করছি। তো গাইস এখন আমরা আস্তে আস্তে সবাই উঠে পড়ছে, এখন সবাই টিম মেম্বার সবাই উঠে পড়ছে, এখন স্কুল ফ্রেন্ডরা সবাই উঠে পড়ছে, এখন সবাই আস্তে আস্তে আবারও আমরা এগিয়ে থাকি। চলো আস্তে আস্তে এগিয়ে, এখন ডাইরেক্ট বাসায় যাবো না, চলো এখন আমরা ডাইরেক্ট বাসায় যা রেডিমেডি হয়ে আমু, পাঞ্জাবি মাঞ্জাবি পরে আমু আজকে। তো আজকে দেখামু ওই 120 টাকা দিয়ে আমাদের কি খাওয়াইবো, দেখুন চলেন যাই। তো গাইস আমরা রেডিমেডি হয়ে দেখেন পাঞ্জাবি মাঞ্জাবি পরেছি, সবাই রেডি হয়ে গেছে। এখন এই যে ফাইম এখন রেডি হয় নাই, এখন এই যে জিসানও রেডি হয়ে গেছে।
ওই যে অনেকক্ষণ তো মারবার হয়েছিলাম
তো গাইস আমরা আস্তে আস্তে রেডি হয়ে গেছি। এখন দেখা যায় যে আমার স্কুল ফ্রেন্ডরা সবাই চলে আইছে, সিরাবন, জিহাদ, রানা, শফিউল্লাহ সবাই চলে আইছে, আস্তে আস্তে রেডি হয়। এখন তাদের এই আকর্ষণ জানবো।
সেই চাঁদা কিনা আর কিছু রে ভাই।
বন্ধু তুমি যে চশমা নিয়ে এসেছো একদম তো যে পুরো ঘেরেই যায় টুকাই টুকাই লাগে।
হ্যাঁ বন্ধু,
জি জি,
কি রে আমার মান সম্মানটা খাইয়া দিলি রে।
তোর মান সম্মান থাকলে সেন। তো বন্ধু তোমার ফিল কিরকম?
15। সেই 4 রোল করছি। 15।
তোমার রোল কত? তুমি কিরকম ফিল করছো?
এ ভালো।
তোর রোল কত?
5।
তোমার
কি তোকে 5 হয়ে গেছে গা।
আমার রোল খুব খারাপ, 8 থেকে 10 চলে এসেছে।
আমাকে রোল 1 আর রোল 2।
10।
আমার রোল 3।
তো গাইস
মিথ্যা কথা। ওর রোল 9, অন্য ওর রোল 12।
হ্যাঁ এখন ডাইরেক্ট আমরা স্কুলে যাবো। তোমার রোল কত?
মাশাআল্লাহ 6 চলে। 7 7 6।
আচ্ছা গাইস এখন আমরা আস্তে আস্তে স্কুলে যাই, দেখি বিরিয়ানি টিরিয়ানি দিতেছে নাকি।
আরে এখন পাস করে এটাই ভালো।
গাইস আমরা এখন যাই দেখুম ডাইরেক্ট স্কুলে যাবো।
গাইস আমার তো পুরা 4 ছিল, আমার জায়গাটা জিয়া দিল।
বাদ আর যেটা কথা আমরা আর কি এখন ডাইরেক্ট স্কুলে যাবো। স্কুলে যাই দেখি বিরিয়ানি টিরিয়ানি দিছে তো আবার নাকি দিয়ে আমি শেষ করে
রিয়াদ রিয়াদ কই রে?
গেছে গা, গেছে গা।
যাইতাছি।
তাহলে আলহামদুলিল্লাহ।
সবাই আস্তে আস্তে যাই স্কুলে। তো
ওই
আগের ডাই আগের ডাই
এখন আমরা আস্তে আস্তে স্কুলে।
ওই ওই তোরা আমার খেয়ে যাইস না, আমি যাই আর ড্রেসটা চেঞ্জ করি।
তো গাইস এখন তার মতো একটু স্কুলে যাই, দেখি স্কুলের আকর্ষণ কিরকম, যা দেখি স্কুলটা কিরকম আর কি, এখন স্কুলের পরিস্থিতি যায় দেখি, চলেন।
11
গাইস অবশেষে 5 ঘন্টার মতো ওয়েট করার পর অবশেষে আমাদের খাওয়ানটা দিতেছে।
এই মাথা
ডাক দিস নেই।
ওয়েট করতে থাকছে কখন আমাদের দিব না। ভাই কাহিনী করো না ভাই।
এদিক ধরো ক্যামেরা।
গাইস কাহিনী কিছু কিরে ভাই আমরা পাবো না, সব নিয়ে যাচ্ছে, সবাই দুই দুইটা নিয়ে যাচ্ছে মামা। কিরে ওরা ফিরে যাইতেছে যাইতেছে, তাই এই ক্লাসে যাওয়া যায় না।
ওই ম্যাম আমার মামলা, আরে কি হইতাছে? আমাকে লুইস কই ম্যাম, আমাকে লুইস কই? আর ম্যাম আমাকে লুইস কই ম্যাম? চুপ চুপ, থাম থাম থাম।
এই
আর ম্যাম ম্যাম আপনার মাইয়া কই বিয়া করুন?
গাইস বিরিয়ানিটা হোক, তারপরে আবার আবার ক্যামেরা স্টার্ট করবো এখন। তো গাইস অবশেষে আমরা বিরিয়ানি নিয়ে মিলাদ টিলাদ পড়ায় চলে এলাম আমরা সবাই। এখন দেন আমরা আস্তে আস্তে বাসায় চলে যাবো। আর অনেক ফ্রেন্ড সার্কেলরা আছে, সবাই এখন ওই স্কুলে থাকবো। ওই দেন আমরা বাসায় যাই দেখুম যে আছে কি আছে এর ভিতরে। তো তারপর যাই আমাদের। তো বন্ধু বিরিয়ানিটা পাইলা, তোমার ফিল কিরকম?
ফিল সেই বিরিয়ানি ফিল না, কিন্তু যখন আমাদের মিলাদটা পড়েছে অনেক কিছু জানতে পারলাম ওটার থেকে আরো।
তো জিসান তোমার কিরকম ফিল লাগতেছে?
ভাল লাগতেছে না, ক্লাসে খামু তো আমার লাস্ট শরীর তার লাগে আগে।
আরে ভাই আব্বু আম্মুটা হাত দিছে, আব্বাকে আব্বু আম্মুকে না দিল, আমার বাসায় যদি কেউ না থাকতো তাহলে আমি খাইতাম।
আমার প্যারা নাই, খগন কাকে তিনটা নিয়ে যাবো, নিয়ে আম্মাই নেবে একটা, আব্বাই নেবে একটা, আম্মাই আব্বাই।
তো তুই জাগা।
হ্যাঁ আরে বেটা সেরি ভালো লাগে না। হ্যাঁ
এই
বাবুসি ম্যাডাম আছে।
তো গাইস এখন আমরা বাসায় যাই দেখুম এটার মধ্যে কি কি আছে।
রাস্তার মধ্যে খাওয়ান শুরু করে দিই গাইস।
তারপর এখন ফাইনালি আনবক্সিং করব, দেখা যাক কি কি দিছে। এখন আস্তে আস্তে খুলি, দেখা যাক কি কি দিছে। তো বিরিয়ানি দিয়ে কটা গোস্ত মোস্ত দিছে, আর এই যে সালাদ দিছে, সালাদ বলতে শসা আর এই যে লেবু, আর কিছু দেয় নাই। এরই এক কথায় কিপটা, ওর কিছু করার দরকার নাই। এখন আমি ফাইনালি এখন খাওয়া দাওয়া ধরবো। তো গাইস সবাই আমাকে টিম মেম্বার সবাই বাসায় চলে গেছে, আর কতজন স্কুলে আছে স্কুল ফ্রেন্ডরা। এখন আজকে ব্লগটা এই পর্যন্ত ছিল, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।